সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি এই বিশ্বজাহানের মালিক। এক সিংহ পড়িয়েছিল আল্লাহর বান্দার জানাজা। শিক্ষণীয় ঘটনা একবার অবশ্যই শুনুন। এক মানুষকে সিংহ আল্লাহর এক প্রিয় বান্দার জানাজায় অংশ নিল। যখন সিংহটি সিজদা করল, তখন উপস্থিত সকলের গায়ের লোম দাঁড়িয়ে গেল। এই সিংহ আর আল্লাহর ওই বান্দার মধ্যে কি সম্পর্ক ছিল, আর কিভাবে সে হিংস্র প্রাণী থেকে এক শান্তশিষ্ট প্রাণীতে পরিণত হল? চলুন জানি সে আশ্চর্যজনক কাহিনী। ঘন জঙ্গলের কোল ঘেঁষে দাঁড়িয়েছিল একটি গ্রাম। গ্রামবাসীরা কৃষিকাজ আর গবাদি পশু পালন করে জীবিকা নির্বাহ করত, কিন্তু তাদের জীবন বিষিয়ে উঠেছিল এক হিংস্র সিংহের ভয়ে। রাত নামলেই সেই সিংহ গ্রামে ঢুকে পড়ত আর কোনো না কোনো বাড়ি থেকে গরু ছাগল উধাও হয়ে যেত। শুধু তাই নয়, শিশু বৃদ্ধদের ওপরও হামলা শুরু করেছিল সে। গ্রাম জুড়ে নেমে এসেছিল আতঙ্কের এক ছায়া। মানুষ আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করত, হে রব, তোমার কোনো প্রিয় বান্দাকে পাঠাও যে এই সিংহকে হেদায়ত দেবে আর আমাদের শিশু ও পশুদের রক্ষা করবে। গ্রামবাসীরা দিনের বেলাতেই কেবল ঘর থেকে বেরোত। সন্ধ্যা নামতেই সবাই দরজা জানালা বন্ধ করে ভেতরে আত্মগোপন করত। কোনো মুসাফির ভুলে সেই পথ দিয়ে গেলে পরদিন তার লাশ ছাড়া আর কিছুই মিলত না, কখনো হাড় গোড়, কখনো বা রক্তাক্ত জামা কাপড়। একদিন আল্লাহ মসজিদে সেই গ্রামে এলেন এক আল্লাহওয়ালা বুজুর্গ। নামাজের সময় হলে তিনি এক গাছতলায় নামাজ আদায় করতে বসলেন। তার চেহারায় নুরানি আভা, পরনের সাদা জামা, হাতে তসবি। গ্রামের কয়েকজন তাকে দেখে ছুটে এসে সতর্ক করে দিল, হুজুর, এখানে এক ভয়ঙ্কর সিংহ আছে যে কোনো মুসাফিরকে জীবিত ফেরত দেয় না, দয়া করে অন্যত্র চলে যান। কিন্তু আল্লাহওয়ালা ইবাদতে মগ্ন ছিলেন। নামাজ শেষে তিনি মৃদু হেসে বললেন, আজ দেখা যাক সেই সিংহ কি করে, আমি তো আল্লাহর হুকুমে এখানে এসেছি। গ্রামবাসীদের চোখে পানি চলে এলো। তারা কাঁদতে কাঁদতে তাদের বেদনার কথা জানাল। আল্লাহওয়ালা আকাশের দিকে তাকিয়ে গভীর নিঃশ্বাস নিলেন। আমি স্বপ্নে এই গ্রামের শিশুদের মুখ দেখেছি। আমাকে বলা হয়েছিল এই গ্রাম তোমার অপেক্ষায় আছে, চিন্তা করো না। রাত নেমে এলো গাঢ় অন্ধকারে। আল্লাহওয়ালা গাছতলায় বসে দোয়া করছিলেন, হে আল্লাহ, এই পশুটিকে সিরাতুল মুস্তাকিমে নিয়ে আসো। হঠাৎ সিংহের গর্জনে বন প্রকম্পিত হয়ে উঠল। তার চোখে লাল আভা, মনে হচ্ছিল সে মানুষকে ক্ষুধায় পাহল। কিন্তু আল্লাহওয়ালার কোরআন তেলাওয়াত শুনে সে হঠাৎই থেমে গেল। তেলাওয়াতের এই মধুর সুরে পাখিরাও নিস্তব্ধ হয়ে গিয়েছিল। সিংহ বিস্ময়ে চুপচাপ বসে রইল, শুধু তাকিয়ে থাকল সেই নুরানি চেহারার দিকে। ইবাদত শেষে আল্লাহওয়ালা দেখলেন সেই ভয়ঙ্কর সিংহ এখন তার পায়ের কাছে এক নিষ্পাপ শিশুর মতো নতজানু হয়ে বসে আছে। আল্লাহওয়ালা মৃদু হেসে ডাকলেন, এসো আমার সন্তান, আমিও তোমাকে আল্লাহর পথ দেখাব। এই সেই ভয়ঙ্কর সিংহ যার নাম শুনলে শিশুরা ভয়ে কুকড়ে যেত, যার চোখে লাল আভা, গায়ে জোড়া কাটা দাগ আর চলনে বলনে হিংস্রতার ছাপ। সে রাতের শিকারের সন্ধানে বেরিয়েছিল, কিন্তু পেয়েছিল এক মহামানবকে, আল্লাহর প্রিয় এক বন্ধুকে। সিংহ বারবার গর্জন করতে চাইল, কিন্তু গলা থেকে কোনো শব্দ বেরোল না। পা দুটো কাঁপতে লাগল, সে পিছু হটল। তখন তার চোখ পড়ল সেই বুজুর্গের হাতের দিকে। ওই হাতে ছিল শুধু ইবাদতের চিহ্ন, না কোনো রক্তের দাগ, না কোনো জুলুমের ছাপ, শুধুই নূরের আভা। আল্লাহওয়ালা ধীরে চোখ মেললেন, তার দৃষ্টি সোজা সিংহের চোখে গিয়ে পড়ল, আর সময় যেন স্থির হয়ে গেল। তিনি বললেন, হে আল্লাহর সৃষ্টি, আমি তো বহুদিন ধরে তোমার অপেক্ষায় ছিলাম, আজ তুমি এলে। সিংহ হতবাক হয়ে গেল। সে তো ছিল বনের রাজা, আজ সে যেন এক অসহায় শিশু।
আল্লাহওয়ালা হাত বাড়িয়ে বললেন, এসো আমার বাচ্চা, তুমি তো অনেক ক্লান্ত। সিংহ ধীরে ধীরে মাথা নিচু করল আর তার বিশাল দেহটা আল্লাহওয়ালার পায়ের কাছে এলিয়ে দিল, ঠিক যেমন কোনো শিশু মায়ের কোলে আশ্রয় নেয়। তার চোখ থেকে গড়িয়ে পড়তে লাগল অশ্রু। হ্যাঁ, সেই ভয়ঙ্কর দানব এখন কাঁদছে। আল্লাহওয়ালা মাথায় হাত বুলিয়ে বললেন, তুমিও তো আল্লাহর সৃষ্টি। তোমার রূহ হয়তো পথ হারিয়েছিল, কিন্তু আজ সে পথ পেয়ে গেছে। সারা রাত সিংহ আল্লাহওয়ালার পাশে কাটাল। তিনি দোয়া করতে থাকলেন, আর সিংহ নিঃশব্দে তাকিয়ে রইল, যেন প্রতিটি শব্দ হৃদয়ে গেঁথে নিচ্ছে। ভোর হল, ফজরের আজান শোনা গেল। আল্লাহওয়ালা সিংহকে বললেন, আজ থেকে তুমি শুধু বনের রাজা নও, তুমি শান্তি রক্ষক। যে আমার রবের নামে মাথা নত করে, সে আর কখনো হিংস্র থাকে না। সিংহ আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল, যেন শত বছরের বোঝা হৃদয় থেকে নেমে গেল। সেদিন থেকেই সিংহের আমূল পরিবর্তন হল। সে আর গর্জন করত না, কোনো আক্রমণ করত না। সে যেন এক মূর্তিমান শান্তি হয়ে গেল। গ্রামবাসীরা এই দৃশ্য দেখে সিজদায় পড়ে গেল, আল্লাহর শুক্রিয়া আদায় করতে লাগল। আমাদের গ্রামে শান্তি ফিরে এসেছে। দিন যায়, সেই সিংহ আল্লাহওয়ালার পায়ের কাছে বসে ইবাদতে মগ্ন থাকত। মানুষ অবাক দৃষ্টিতে দেখত। সিংহ কাউকে আঘাত করত না, শিশু বা গবাদি পশু দেখলে শান্তভাবে পাশ কাটিয়ে যেত। গ্রামবাসীরা এখন সিংহকে ভয় করে না, বরং তার অনুপস্থিতিকেই ভয় পেত। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল অন্যরকম। একদিন হঠাৎ আল্লাহওয়ালা জ্বরে আক্রান্ত হলেন। চেহারা ফ্যাকাশে, কণ্ঠ দুর্বল, তবু মুখে সেই ইমানের আলো অটুট। সারা গ্রাম তার সেবায় রত হল। এক সন্ধ্যায় তিনি ইশারায় ইমাম ও গ্রামের প্রবীণদের ডাকলেন। মুখে সেই নূর, সেই গাম্ভীর্য, কিন্তু কণ্ঠে বেদনার ছাপ। তিনি বললেন, বসো আমার সন্তানেরা, আজ তোমাদের এমন কিছু বলবো যা আমার রবের আমানত। সকলে নিঃশব্দে বসে রইল। আল্লাহওয়ালা কোমল স্বরে বললেন, আমার সময় ঘনিয়ে এসেছে। আমি যে বার্তা নিয়ে এসেছিলাম তা তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, কিন্তু আমার চলে যাওয়ার পর হতোদ্যম হইও না। পরীক্ষা আসবে, তোমাদের দুর্বল করার চেষ্টা হবে, কিন্তু কখনো মাথা নত করো না। শুধু তোমাদের রবকে স্মরণ করো। গ্রামবাসীদের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। নারীরা মোনাজাত করছিল, আর কিছু শিশু নিঃশব্দে আল্লাহওয়ালার পায়ের কাছে ঘেঁষে বসে রইল। আল্লাহওয়ালা আকাশের দিকে তাকালেন, মনে হচ্ছিল তিনি কোনো অদৃশ্য সংকেতের প্রতীক্ষায় আছেন। তারপর সবার দিকে ফিরে বললেন, আমার জানা যায় আমার এক বিশেষ সাথী উপস্থিত হবে। সে মানুষ নয়, আলেমও নয়, তবু আল্লাহর একনিষ্ঠ বান্দা। গ্রামবাসীরা বিস্ময়ে একে অপরের মুখের দিকে তাকাল। তিনি বলতে থাকলেন, সে নিঃশব্দে আসবে, সিজদায় পড়বে, দোয়া করবে। তোমরা ভয় পেও না, সে আসবে রক্ষক হয়ে। এক ব্যক্তি কাঁপা গলায় জিজ্ঞেস করল, সেই সিংহ নয় তো, সেই হিংস্র জন্তুটি? আল্লাহওয়ালা হেসে উত্তর দিলেন, হ্যাঁ, সেই সিংহই যাকে তোমরা একদিন হিংস্র বলতে, আজ সে আল্লাহর জিকিরকারী। সবাই স্তব্ধ হয়ে গেল। আল্লাহওয়ালা হাত তুলে বললেন, যাকে আল্লাহ হেদায়েত দেন সে আর হিংস্র থাকে না। সেই রাত জুড়ে সিংহ আল্লাহওয়ালার পাশে বসে রইল। চাঁদের আলো তার গায়ে পড়ছিল, তার চোখে এক অদ্ভুত বিষাদ, যেন সে সব বুঝতে পারছে, মন দিয়ে শুনছে আর অন্তর দিয়ে প্রস্তুত হচ্ছে কোনো কিছুর জন্য। আল্লাহওয়ালার অবস্থার অবনতি হতে লাগল। গ্রামবাসীরা সব রকম দোয়া দরুদ ঔষধপথ্য চেষ্টা করল, কিন্তু রোগ বেড়ে চলল। অবশেষে এক রাতে ফজরের কিছুক্ষণ আগে আল্লাহওয়ালা ধীরে চোখ বুজলেন। তসবি তার হাত থেকে খসে পড়ল। এক মৃদু হাসি নিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। পুরো গ্রাম নিস্তব্ধ। সেদিন কেউ আজান দিল না, পাখিরা গান গাইল না। আর সেই সিংহ যে মৃতদেহের পাশে নিথর বসেছিল, হঠাৎ এমন গর্জন করল যেন কেউ তার হৃদয় চিরে নিয়েছে।
গ্রামবাসীরা যখন আল্লাহওয়ালার লাশকে কাফনে মুড়ে খাটিয়ে তুলছিল, তখন ইমাম ঘোষণা করলেন, আসরের পর জানাজা হবে। লোকেরা ভিড় জমাতে লাগল। পার্শ্ববর্তী গ্রামের মানুষ, পুরনো মুরিদ, কিছু মুসাফির, সবাই মনে মনে একই প্রশ্ন করছিল, সেই সিংহ কি আসবে? কেউ কেউ চিন্তিত, শিশুরা ভীত, নারীরা দোয়া পড়তে লাগল। খাটিয়া কবরস্থানের দিকে বহন করা হচ্ছিল। সূর্য যেন আজ নিজেও মলিন। ইমাম সবাইকে সারিবদ্ধভাবে দাঁড় করালেন। তারপর সেই অকল্পনীয় দৃশ্য, সিংহের আবির্ভাব। সে মাথা নিচু করে ধীরে ধীরে এগিয়ে আসছিল। কয়েকজনের পা কাঁপতে লাগল। এক নারী চিৎকার করে যাচ্ছিলেন। ইমাম তাকে থামিয়ে বললেন, স্থির হও, আল্লাহওয়ালা বলে গেছেন এই সিংহ আমাদের মেহমান, তাকে ভয় পেও না। সিংহ জানাজার পাশে এসে বসল। তার গলা থেকে বের হচ্ছিল কাতরানোর শব্দ। সে একবার কাফনের বাইরে থাকা আল্লাহওয়ালার মুখের দিকে তাকাল, যেখানে এখনও জ্বলজ্বল করছিল নুরানি আভা আর প্রশান্তির হাসি। নামাজ শুরু হল। প্রতিটি তাকবীরে সিংহ সিজদায় লুটিয়ে পড়ত। সেই ভয়ঙ্কর প্রাণী এখন মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলছিল। না কোনো গর্জন, না কোনো হিংস্রতা। সে শুধু তার মুর্শিদ, তার প্রিয় আল্লাহওয়ালার শেষ সফরের সঙ্গ দিচ্ছিল।
ইমাম যখন জানাজার নামাজ শুরু করলেন, সিংহ মানুষের সারির পেছনে নিঃশব্দে দাঁড়িয়ে গেল। তাকবীরের সময় সে মাথা নিচু করে সিজদায় পড়ে যেত আর দোয়ার সময় আকাশের দিকে তাকাত, যেন সেও তার প্রিয়জনের জন্য রবের দরবারে মোনাজাত করছে। এই অদ্ভুত দৃশ্য দেখে গ্রামবাসী ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। জানাজা শেষে আল্লাহওয়ালাকে দাফন করা হল। সিংহ কবরের পাশে এসে নিথর হয়ে বসল। সে মাটির দিকে তাকিয়ে থাকল, যেন মনে মনে বলছে, তুমি চলে গেলে, আমাকে একা ফেলে দিলে। সেদিন থেকেই সিংহ আর জঙ্গলে ফিরে যায়নি। কবরের পাশেই তার ঠিকানা হল। রোদ, বৃষ্টি, দিন রাত কোনো কিছুই তাকে সেখান থেকে সরাতে পারল না। সে কিছু খায় না, শিকার করে, শুধু নিথর বসে থাকে। মাঝে মাঝে তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে, আর কখনো কখনো এমন গর্জন করে ওঠে যেন কেউ তার হৃদয় টুকরো টুকরো করে দিয়ে গেছে। গ্রামবাসী বারবার তার সামনে মাংস, পানি, দুধ রেখে যায়, কিন্তু সে কিছুই স্পর্শ করে না। কেউ কাছে এলে সে শুধু মাথা তুলে তাকায়, আবার কবরের ওপর মাথা রেখে দেয়। গ্রামের প্রবীণরা বলতে থাকে, জীবনে অনেক বিশ্বস্ত দেখেছি, কিন্তু এই পশুর কাছ থেকে যে নিষ্ঠার পাঠ পেলাম তা আমাদের সকল ধারণাকে ছাড়িয়ে গেছে। রাতের নিস্তব্ধতায় যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন কবরস্থান থেকে ভেসে আসে এক মৃদু কান্নার শব্দ, যেন কোনো হৃদয় সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। সেই ভয়ঙ্কর সিংহ, যার গর্জনে একসময় পুরো গ্রাম কেঁপে উঠত, আজ এক অসহায় শিশুর মতো কাঁদছে। কেউ কেউ সাক্ষ্য দেয়, এক রাতে সিংহ আকাশের দিকে তাকিয়ে আর্তনাদ করে বলেছিল, হে আমার রব, তুমি আমাকে হিংস্রতা থেকে মুক্তি দিয়েছ, এখন আমাকে তোমার সেই বন্ধুর কাছে পৌঁছে দাও। দিনের পর দিন কেটে যায়। সিংহ কবরের ছায়ায় নিঃসঙ্গ বসে থাকে। তার শরীর ক্রমশ দুর্বল হয়ে পড়ে, চোখ ফুটে ওঠে এক অপার শূন্যতায়, কিন্তু তার নিষ্ঠায় বিন্দুমাত্র কমতে আসে না। সে না কবর ছেড়ে যায়, না জঙ্গলে ফেরে। প্রতিটি রাত কাটে তার অশ্রুতে, প্রতিটি দিন যায় নিঃশব্দ প্রার্থনায়। একদিন গ্রামের কিছু শিশু অবাক হয়ে দেখল, সিংহটি কবরের ওপর বসে আছে, কিন্তু তার চারপাশে এক আশ্চর্য আলোর রেখা নাচছে। মনে হচ্ছিল কোনো স্বর্গীয় আলো তাকে ঘিরে রেখেছে। শিশুরা দৌড়ে গ্রামবাসীদের খবর দিল। সবাই যখন কবরের পাশে এলো, তখন তারা যা দেখল তার হৃদয়কে নাড়া দিয়ে গেল। সিংহ কবরের ওপর সিজদায় পড়ে আছে। তার গা থেকে বিচ্ছুরিত হচ্ছে এক অপার্থিব আলো, যেন কোনো আধ্যাত্মিক সত্তার উপস্থিতি অনুভূত হচ্ছে। তার মুখ থেকে বের হচ্ছে কালেমার ধ্বনি। সেই রাতে সিংহ আগের চেয়েও বেশি ক্লান্ত দেখাচ্ছিল। হয়তো এই অটল নিষ্ঠাই তার দেহকে ক্লান্ত করে দিয়েছে। সে কবরের পাশে শুয়ে পড়ল, মাথা মাটিতে রেখে চোখ বজল। এটাই ছিল তার প্রথম ঘুম। ঘুমের মধ্যে সে এক স্বপ্নলোকে পৌঁছে গেল, এক নীরব, উজ্জ্বল, শান্তিময় জগতে। সেখানে তার প্রিয় আল্লাহওয়ালা দাঁড়িয়ে আছেন, সেই সাদা পোশাক, নুরানি মুখমণ্ডল, হাতে তাসবি। সিংহ তৎক্ষণাৎ মাথা নত করল। আল্লাহওয়ালা মৃদু হেসে বললেন, উঠো আমার সন্তান, আমি তো তোমারই অপেক্ষায় ছিলাম। সিংহ বিস্ময়ে মাথা তুলল, চোখ ভিজে উঠল।
আল্লাহওয়ালা তার মাথায় হাত রেখে বললেন, একদিন এই গ্রামে মহাবিপর্যয় নেমে আসবে, মহামারী ও দুর্ভিক্ষ। মানুষ ক্ষুধার্ত, দুর্বল ও হতাশ হয়ে পড়বে। তখন এক মা তার ইয়াতিম সন্তানকে জঙ্গলে হারাবে, তার আর্তনাদ আরশ পর্যন্ত পৌঁছে যাবে। তুমি তখন নিশ্চুপ থাকবে না। তুমি এখন শুধু সিংহ নও, তুমি আমার রবের সৃষ্টির রক্ষকে পরিণত হয়েছ। সিংহের চোখ দিয়ে অশ্রু ধারা বয়ে গেল। আল্লাহওয়ালার কথাগুলো তার হৃদয়ে গেঁথে গেল। সে বুঝতে পারল তার দায়িত্ব এখনও শেষ হয়নি। আল্লাহওয়ালা বললেন, ঠিক আছে, যখন সেই সময় আসবে তখন কবর থেকে উঠে দাঁড়াবে আর সেই মায়ের কান্নার জবাব হয়ে উপস্থিত হবে। এক আলোকছোটা চারদিকে ছড়িয়ে পড়ল। স্বপ্ন শেষ হল। সিংহের ঘুম ভাঙল। তার কপাল ঘামে ভিজে গেছে। সে নিথরভাবে বসে রইল। কিন্তু এবার তার হৃদয়ে প্রবেশ করেছিল এক নতুন আলো, এক মহান দায়িত্বের আলো। গ্রামে হঠাৎ এক অদ্ভুত পরিবর্তন দেখা দিল। পাখিরা উড়ে চলে গেল, কূপগুলো শুকিয়ে যেতে লাগল। একের পর এক মানুষ অসুস্থ হয়ে পড়ল। জ্বর, কাশি, দুর্বলতা, সবাই ঘরবন্দি হয়ে গেল। ক্ষেত ফসল শূন্য, গবাদি পশু রোগগ্রস্ত, শিশুরা নিস্তেজ। মসজিদের ইমাম সাহেব আজানের পর ঘোষণা দিলেন, এটি দুর্ভিক্ষ নয়, এটি পরীক্ষা, এটা তওবার সময়। গ্রামের এক বিধবা মহিলা ফাতেমা, তার একমাত্র সম্বল ছয় বছরের ছেলে সুলেমান। একদিন সুলেমানও জ্বরে আক্রান্ত হল। ফাতিমা ওষুধি গাছ আনতে জঙ্গলে গিয়েছিল। এরই মধ্যে কখন তার ছেলে ঘর থেকে বেরিয়ে গেল কেউ জানত না। যখন ফাতিমা ফিরে এলো, সুলেমান কোথাও নেই। এক হৃদয় বিদারক দৃশ্য। ফাতিমা খালি পায়ে, ছিন্ন চুলে, অশ্রুসিক্ত চোখে চিৎকার করতে করতে ছুটে বেড়াতে লাগল, আমার ছেলেকে কেউ দেখেছ? আমার ছেলেকে কেউ দেখেছ? আমার সুলেমান কোথায়? গ্রাম নিস্তব্ধ, কারো মুখে কোনো উত্তর নেই। সেই রাতে কবরের পাশে সিংহ অস্থির হয়ে উঠল। সে আকাশের দিকে তাকাল, যেন তার অন্তর থেকে এক আওয়াজ ভেসে এলো, সময় এসে গেছে। সিংহ কবর থেকে উঠে দাঁড়াল। গ্রামবাসীরা বিস্ময়ে দরজা জানালা দিয়ে তাকিয়ে রইল। সেই সিংহ যে মাসের পর মাস নড়েনি, আজ দ্রুত পায়ে জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু তার চলনে কোনো হিংস্রতা নেই, শুধু এক মহান দায়িত্ববোধ। সারা রাত সে জঙ্গল চষে বেড়াল, ঝোপঝাড়, গাছপালা, পাহাড়, পর্বত, নদী, নালা। অবশেষে সে শুনতে পেল এক ক্ষীণ কান্না। এক পাথরের নিচে সে খুঁজে পেল আহত কাঁপতে থাকা সুলেমানকে। শিশুটির শ্বাস প্রশ্বাস দুর্বল, চোখ বন্ধ। সিংহ দ্রুত এগিয়ে গেল, অত্যন্ত কোমলভাবে মুখ দিয়ে শিশুটিকে তুলে নিল। সুলেমানের নিঃশ্বাস স্বাভাবিক হতে লাগল, যেন কোনো আসমানি ফেরেশতা তাকে স্পর্শ করেছে। পরদিন ভোর, গ্রামবাসীরা মসজিদের কাছে জড়ো হয়েছে।
সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। সিংহ আল্লাহওয়ালার কবরের পাশে দাঁড়িয়ে, আর তার পিঠে ঘুমিয়ে আছে সুলেমান, নিরাপদ, শান্ত, জীবিত। ফাতেমা দৌড়ে এলেন। সিংহ ধীরে ধীরে শিশুটিকে মাটিতে নামিয়ে দিল। ফাতিমা ছেলেকে বুকে জড়িয়ে ধরে সিজদায় পড়ে গেলেন। হে আল্লাহ, তুমি আমার সন্তানকে ফিরিয়ে দিয়েছ, আর তাকে ফিরিয়ে দিয়েছ সেই মাধ্যম দিয়ে যাকে আমরা একসময় দানব ভাবতাম। পুরো গ্রাম সিজদায় লুটিয়ে পড়ল। কেউ কাঁদছিল মায়ের কান্নায়, কেউ সিংহের পায়ে চুমু খাচ্ছিল। ইমাম সাহিব ঘোষণা দিলেন, এই সিংহ এখন আর জঙ্গলের রাজা নয়, সে এক অলির স্বপ্নের আমানত, সে আল্লাহর এক নিদর্শন। গ্রামের দিনগুলো এখন আশীর্বাদময় হয়ে উঠেছে। সিংহ প্রতিদিন কবরের পাশে বসে থাকে, নিঃশব্দে চোখ বন্ধ করে শুনতে থাকে। শিশুদের জঙ্গলের পথ দেখিয়ে দেয়। আল্লাহওয়ালার কবরের উপর আজও সপ্তাহে এক রাত আকাশ থেকে নূর দেখা যায়। মানুষ এখন সিংহকে গ্রহণ করেছে, কেউ কেউ তাকে ফকির জঙ্গল বলে ডাকে। একদিন গ্রামে এক বয়স্ক মুসাফির এলেন, তার চেহারায় আধ্যাত্মিক নূর। তিনি সিংহের পাশে বসে চোখের পানি মুছে বললেন, হে প্রাণী, তুমি তোমার স্বভাব বদলে ফেলেছ। তুমি ছিলে হিংস্র, আজ আল্লাহর বার্তার প্রতীক। কিন্তু জানো কি, তোমার পরীক্ষা এখনও শেষ হয়নি। সিংহ চোখ তুলে তাকাল, যেন সে কিছু জানে। বৃদ্ধ মাটি থেকে এক মুঠো মাটি তুলে বললেন, যাকে আল্লাহ বেছে নেন তাকে পরীক্ষা করাও তার রীতি। সেই সপ্তাহে আবার নতুন বিপদ এলো। গ্রামের পাশের জঙ্গলে ভয়াবহ আগুন লেগে গেল। পাখি পশু পালাতে লাগল। গ্রামবাসী সন্তানদের ঘরে লুকিয়ে রাখল। কিন্তু আগুনের মাঝে আটকে গেল এক এতিম শিশু, যে জঙ্গলে খেলতে গিয়ে হারিয়ে গিয়েছিল।
তার আর্তচিৎকার যখন কবরের পাশে বসা সিংহের কানে পৌঁছল, সে মুহূর্তেই দাঁড়িয়ে গেল। মানুষের বিস্মিত চোখের সামনে দিয়ে সে ধেয়ে গেল জ্বলন্ত জঙ্গলের দিকে। সেখানে তো দাউ দাউ করে আগুন জ্বলছে, কেউই প্রবেশ করার সাহস পাচ্ছে না। কিন্তু সিংহের চোখে ভয়ের লেশ মাত্র নেই। সে লাফিয়ে পড়ল আগুনের মধ্যে। চারদিকে দাবানল, পোড়া পাতার স্তূপ, আকাশ জুড়ে কালো ধোঁয়া। নিজের প্রাণের মায়া ত্যাগ করে সে ছুটছে সেই কান্নার শব্দের দিকে। এক ঝোপের আড়ালে সে খুঁজে পেল অচেতন শিশুটিকে। মায়ের স্নেহে সন্তানকে যেমন কোলে তোলে, তেমনি কোমলভাবে মুখে করে শিশুটিকে উদ্ধার করল সে। যখন গ্রামে ফিরে এলো, তার গায়ে পোড়ার চিহ্ন, চলনে ক্লান্তি, কিন্তু চোখে তৃপ্তি। শিশুর মা ছুটে এসে সন্তানকে বুকে চেপে ধরলেন। পুরো গ্রাম জড়ো হল সিংহের চারপাশে। সেই রাতেই গ্রামের নেককার মানুষরা একই স্বপ্ন দেখল। জান্নাতের এক বাগানে আল্লাহর প্রিয় বান্দা হেঁটে যাচ্ছেন, পাশে নুরানি এক সিংহ, যার পায়ের নিচ থেকে আলো ঝরছে। আল্লাহওয়ালা হাসি মুখে বলছেন, এই সেই প্রাণী যে একদা হিংস্র দানব ছিল। আমার রব তার স্বভাব বদলে দিয়েছেন। সে এখন শুধু জঙ্গলের রাজা নয়, আমার কবরের সম্মানিত রক্ষক। সে আমার বন্ধুত্বে ছিল অবিচল, আর তা রক্ষা করেছে পরিপূর্ণভাবে।
স্বপ্নে সবাই একসাথে শুনল এক ঐশী বাণী, আমার সৃষ্টি যে আমার জন্য নিজেকে বদলে দেয়, আমি তাকে আমার রহমতে রূপান্তরিত করি। এই সিংহ আমার বার্তার বাহক। এদিকে আল্লাহওয়ালার কবরের উপর মাজার গড়ে উঠেছে, মানুষের সমাগম বাড়ছে। আশেপাশের গ্রাম থেকে শুরু করে দূরের শহর থেকেও মানুষ আসছে জিয়ারত করতে। কবরে ফাতিহা, দোয়া, তসবি সবই চলছে, কিন্তু নতুন করে যোগ হয়েছে কিছু অদ্ভুত আচরণ। কেউ কবরে চাদর জড়াচ্ছে, কেউ মাটি বরকত মনে করে সংগ্রহ করছে। ধীরে ধীরে কবর হয়ে উঠেছে ইবাদতের স্থান। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, মানুষ সিংহকে ডাকতে শুরু করেছে বাবা সিংহ নামে। বাবা সিংহ বিপদে সাহায্য করেন, বাবা সিংহের দোয়া কবুল হয়, বাবা সিংহের পায়ে যা চাওয়া হয় তা মিলে যায়। কিছু নারী রোগমুক্তি ও সন্তান কামনা করে সিংহের সামনে সেজদায় পড়ে যাচ্ছে। কেউ কেউ তার থাবা ছুঁয়ে মাথায় ঠেকিয়ে বলছে, আমরা এসেছি তোমার দরবারে বাবা, আমাদের উপর রহম করো। সিংহ নিঃশব্দে সব দেখছে, সব বুঝছে, কিন্তু ভেতরে ভেতরে পুড়ছে সে। রাতের পর রাত কবরের চারপাশে অস্থিরভাবে ঘুরে বেড়ায়, কখনো কবরের দিকে তাকায়, কখনো আকাশের পানে। এই অবস্থা তার জন্য অসহ্য হয়ে উঠেছে। কিন্তু সে তো বোবা প্রাণী, প্রকাশ করার ভাষা তার নেই। তার পরেরও সেই ভাগ্য নির্ধারক রাত। কবরের পাশে গভীর চাঁদের আলোয় সিংহ শুয়ে পড়ল, বুকে এক তীব্র যন্ত্রণা নিয়ে। আর তখনই খুলে গেল স্বপ্নের দরজা। আবারও হাজির হলেন আল্লাহওয়ালা, নুরানি চেহারায়, কিন্তু এবার মুখে রাগ ও বেদনার ছাপ। সিংহ সেজদায় লুটিয়ে পড়ল, যেন জানতে পেরেছে আজ অনেক কঠিন কথা শুনতে হবে। আল্লাহওয়ালা কঠোর স্বরে বললেন, এ কি হচ্ছে আমার সন্তান? এ তো সেই বার্তা নয় যা আমি রেখে গিয়েছিলাম।
মানুষ এখন আমাদের ডাকছে, তাদের রবকে ভুলে গেছে, আমাদের পায়ে মাথা নত করছে, আর সেই রব্বুল আলামিনের সিজদা ছেড়ে দিয়েছে যিনি আমাদের সম্মান দিয়েছেন। সিংহ মাথা তুলল, চোখে লজ্জা, অসহায়ত্ব আর অশ্রু। আল্লাহওয়ালা বললেন, তুমি তো আমার বিশ্বস্ত ছিলে, তাই না? তুমি আমার জানাজায় শরিক হয়েছিলে, আমার কবর রক্ষা করেছ। এখন সময় এসেছে তুমি আমার বার্তা রক্ষা করবে। সিংহ চোখ নিচু করল। আল্লাহওয়ালা ধীরে তার বুকে হাত রাখলেন এবং বললেন, রাবের হুকুমে আজ তোমাকে ভাষা দেওয়া হচ্ছে। ঠিক তখনই সিংহের সমস্ত শরীরে আলোর ঝলকানি ছড়িয়ে পড়ল। সে গর্জন করতে চাইল, কিন্তু সেই গর্জনে এবার ছিল বেদনা ও হেদায়েতের শক্তি। যাও, মানুষকে তাওহিদের পথে ডাকো। স্বপ্ন শেষ হয়ে গেল। গ্রামে তখন মেলা বসেছে। মানুষ কবরের চারপাশে ভিড় জমিয়েছে। কেউ কবর চুম্বন করছে, কেউ সিংহকে বাবা সম্বোধন করছে। এক নারী তো সিংহের সামনে সিজদায় পড়ে গেল। এবং তখনই সেই ঐতিহাসিক মুহূর্ত এল। সিংহ প্রচণ্ড গর্জন করল, কিন্তু তা সাধারণ গর্জন ছিল না, তা ছিল এক স্পষ্ট কণ্ঠস্বর।
থামো! পুরো পরিবেশ স্তব্ধ হয়ে গেল। সবাই হতবাক হয়ে রইল, চোখ স্থির, মুখ বন্ধ। সিংহ ধীরে ধীরে মানুষের মাঝে এলো এবং বলল, তোমরা কি করছ? যার পায়ের নিচে মাথা নত করছ, সে তো সারা দিন রাত রবের সিজদায় মগ্ন থাকত। যাকে ডাকছ, সে তো প্রতিটি নিঃশ্বাসে তার রবকে স্মরণ করত। একজন চিৎকার করে উঠল, এই সিংহ কথা বলছে! সিংহ আকাশের দিকে তাকিয়ে বলল, এই আমার রবের কোদরাত, যাতে আমি তোমাদের বোঝাতে পারি। সিংহের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে কবরের দিকে ইশারা করে বলল, এটি একটি কবর, একজন আল্লাহওয়ালার স্থান, কিন্তু এটি ইবাদতের স্থান নয়, বরং শিক্ষার স্থান। তাকে ভালোবাসো, সম্মান দাও, কিন্তু তোমাদের রবকে ভুলো না। তিনিই সমস্ত সমস্যার সমাধানকারী, তিনিই প্রয়োজন পূরণকারী। মানুষ হতবাক হয়ে রইল। মনে হচ্ছিল পৃথিবী যেন থেমে গেছে। সিংহ গর্জে উঠল, শির্ক করো না, কাউকে সেই রব্বুল আলামিনের সাথে শরিক করো না, যিনি আমাকে তোমাদের রক্ষক বানিয়েছেন। আমি একসময় হিংস্র সিংহ ছিলাম, তিনি আমাকে তার সৃষ্টির পাহারাদার বানিয়েছেন, আর আজ তোমরা আল্লাহর বন্ধুকে রব বানিয়ে ফেলেছ। এক নারী কান্নায় ভেঙে পড়ল, আমাদের ক্ষমা করুন বাবা সিংহ, আমরা বিভ্রান্ত হয়েছিলাম। সিংহ কাঁপা গলায় বলল, আমি কোনো বাবা নই, আমি শুধু একজন বান্দা, আল্লাহর বান্দা। ঠিক তখনই আকাশে মেঘ জমে এলো, বজ্রপাত শুরু হল, আর কবর থেকে একটি নুরানি আলো বিচ্ছুরিত হতে লাগল। মনে হচ্ছিল আল্লাহওয়ালা হাসি মুখে বলছেন, আমার সন্তান, তুমি আমার বার্তা পৌঁছে দিয়েছ। পুরো গ্রাম সিজদায় লুটিয়ে পড়ল। সেদিন থেকেই মানুষ শির্ক ছেড়ে দিল। কবরের পাশে এখন শুধু দোয়া হতো। সিংহ এখন কবরের পাশ থেকে সরে দিয়ে মসজিদের পাশে বসত। সে আর কোনো বাবার ভূমিকায় ছিল না, সে হয়ে উঠেছিল হেদায়েতের জীবন্ত নিদর্শন। দিন যায়, সিংহ কবরের ছায়ায় কাটিয়ে দিল তার বাকি জীবন। সিংহটি তখন কেবল একটি কঙ্কাল সার দেহে পরিণত হয়েছিল। তার চোখে আর হিংস্রতা ছিল না, ছিল শুধু অশ্রুর আর্দ্রতা। সে আর শিকার করত না, না কোনো গর্জন তুলত।
মানুষ যখনই কবরের কাছে আসত, সে নিঃশব্দে বসে থাকত। একজন রক্ষক, একজন সাক্ষী, একজন বিশ্বস্ত খাদেমের মতো। শিশুরা তার পাশে খেলত, নারীরা তাকে বাবা সিংহ বলে ডাকত। কিন্তু সে প্রতিবার চোখ নিচু করত, যেন বলতে চায়, আমি কোনো বাবা নই, আমি নিজেই তো ক্ষমা প্রার্থী। একদিন সিংহের অবস্থা খারাপ হতে শুরু করল। তার শ্বাস প্রশ্বাস ভারী হয়ে উঠল। সে অশ্রু ভেজা চোখে আকাশের দিকে তাকিয়ে রইল। হঠাৎ তার চোখের পাতা ভারী হয়ে এলো। স্বপ্নে এসে আবার দেখল সেই আল্লাহওয়ালাকে, সেই নুরানি মুখ, সেই প্রশান্ত হাসি।
আল্লাহওয়ালা কাছে এসে হাত বাড়িয়ে বললেন, আমার সন্তান, তোমার সময় এসে গিয়েছে। যে বার্তা দিয়ে তোমাকে পাঠানো হয়েছিল তুমি তা পৌঁছে দিয়েছ। এখন ফিরে এসো আমার পায়ের কাছে। সিংহের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে বলল, হে শায়েখ, আমার রব কি আমাকে কবুল করবেন? আমি তো একসময় ভয়ঙ্কর হিংস্র ছিলাম। আল্লাহওয়ালা হেসে বললেন, যে রব ফেরাউনের কাছেও হজরত মুসাকে পাঠিয়েছিলেন, তার রহমত তোমার জন্য কেন হবে না? তুমি তো সেই কাজ করেছ যা অনেক মানুষও করতে পারেনি। তুমি শিরকের বিরুদ্ধে সত্যের আওয়াজ তুলেছ। সিংহ বিস্ময়ে জেগে উঠল আর স্বপ্নেই সেজদায় লুটিয়ে পড়ল, হে আমার রব, তুমি আমাকে দানব থেকে বান্দা বানিয়ে দিয়েছ, আমাকে কবুল করে নাও। পরদিন সূর্য যেন কিছুটা মলিন ছিল, আকাশও যেন শোগারত। কবরের পাশে আসা মানুষরা দেখল সিংহ শুয়ে আছে, সে চিরনিদ্রায় শায়িত। না কোনো গর্জন, না কোনো নড়াচড়া, শুধু পরম শান্তি। একজন ধীরে বলল, বাবা সিংহ চলে গেছেন। তখন এক প্রবীণ দাঁড়িয়ে বললেন, না, সে কোনো বাবা ছিল না, সে ছিল আল্লাহর এক অনুগত বান্দা। তাকে সেই সম্মান দাও যা একজন নেককার বিশ্বস্ত প্রাণীর প্রাপ্য। সে তোমাদের শির্ক থেকে বিরত রেখেছে, তোমাদের বংশধরদের রক্ষা করেছে। মানুষের চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। সিদ্ধান্ত নেওয়া হল, সিংহকে আল্লাহওয়ালার কবরের পাশে দাফন করা হবে। তার দেহ এত হালকা হয়ে গিয়েছিল যেন আত্মা আগেই ঊর্ধ্বগামী হয়েছে। কবর খননের সময় হালকা নূরের আলো দেখা গেল। কেউ বলল, আল্লাহওয়ালা হাসছেন, তার বিশ্বস্ত সঙ্গীকে স্বাগত জানাচ্ছেন। সিংহকে মাটিতে শোয়ানো হল। মানুষ দোয়া পড়ছিল। এবার সবার মুখে শুধু আল্লাহর নাম। মানুষ সিংহকে ভুলতে পারছিল না। যেখানে আগে মোমবাতি জ্বালানো হতো, এখন সেখানে কোরআন তেলাওয়াত হয়। যেখানে সুতা বাঁধা হতো, এখন সেখানে হাত তুলে দোয়া করা হয়। মানুষ শিখে গিয়েছিল, আল্লাহর প্রিয় বান্দাদের সম্মান দাও, কিন্তু ইবাদত শুধু আল্লাহর জন্য। একদিন এক শিশু কবরের পাশে এসে জিজ্ঞেস করল, আম্মু, এখানে কি বাবা সিংহ শুয়ে আছেন? মা হাসি মুখে বললেন, হ্যাঁ বৎস, কিন্তু সে কোনো বাবা ছিল না।
সে ছিল এক সিংহ যে আমাদের প্রকৃত বাবার মতো পথ দেখিয়েছিল। সে শিখিয়েছে আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাইতে নেই। শিশু বলল, তাহলে আমরা কেন দরবারে যাই, কেন মানত করি?
মায়ের চোখে পানি এসে গেল। তিনি বললেন, কারণ বৎস, আজও কিছু মানুষ ভুলে আছে। তারা মনে করে মাটির নিচে শুয়ে থাকা কেউ সব করতে পারে। শিশু দৃঢ়ভাবে বলল, না মা, আমি এখন থেকে শুধু আল্লাহর কাছে দোয়া করব। এভাবেই সিংহের কবর হয়ে উঠল এক নিদর্শন, হেদায়েতের, সত্যের, তাওহিদের। কিন্তু এই কবর রেখে গেল এক চিরন্তন বার্তা, হে মানুষ, কবরকে ইবাদতের স্থান বানিও না। আল্লাহর প্রিয়জনেরা হেদায়েত দেন, তারা রব হন না। তাদের সম্মান করো, তাদের থেকে শিক্ষা নাও, কিন্তু চাইবে শুধু তারই কাছে যিনি সব দেন। আজকের যুগে শির্ক নানা রূপ ধারণ করেছে। দরবারে মানত, কবরের সামনে কিছু চাওয়া, চিরাগ জ্বালানো, ইয়া গাউস বা ইয়া আলী বলে আহ্বান করা, এসব এমন আমল যার মাধ্যমে মানুষ সৃষ্টিকে স্রষ্টার সমকক্ষ বানিয়ে ফেলে। আল্লাহ তালা কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ শিরক ক্ষমা করেন না, তবে এর নিচে যা আছে তা যাকে ইচ্ছা ক্ষমা করেন। সূরা আন নিসা আয়াত আটচল্লিশ। এক নবাগত দরবেশ বলতে লাগলেন, চিরাগ জ্বালাও আল্লাহর ঘরে, কবর থেকে কিছু আশা করো না, দোয়া করো শুধু তাকে যিনি শুনেন ও জবাব দেন, একমাত্র আল্লাহকে। তিনি দরবারের সামনে লিখিয়ে দিলেন, এখানে মানত করার আগে ভাবো, তুমি কি সৃষ্টির সামনে হাত পাকছ না স্রষ্টার? আস্তে আস্তে মানুষ জেগে উঠল, মসজিদগুলো প্রাণ ফিরে পেল, মানুষের হৃদয় আল্লাহর মহত্বের নূর ঝিলিং দিল। এই গল্পের এটাই ছিল মূল বার্তা, তাওহিদের আলো শিরকের অন্ধকার দূর করে দেয়।